সামনেই বৈশাখ অমাবস্যা, জানুন তারিখ ও স্নান দানের শুভক্ষণ। বৈশাখ অমাবস্যা 2025। হিন্দু ধর্মে বৈশাখ মাসের অমাবস্যা তিথির বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই তিথিতে পূর্বপুরুষদের উদ্দেশ্যে শ্রাদ্ধ ও তর্পণ করলে শুভ ফল পাওয়া যায়। এই বছর কবে বৈশাখ অমাবস্যা, স্নান দান করার শুভক্ষণ কখন, সে সবই জেনে নিন এখানে। সনাতন ধর্মে অমাবস্যা তিথির বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই তিথিটি পূর্বপুরুষদের উদ্দেশ্যে সমর্পিত। প্রতি মাসে একটি করে অমাবস্যা তিথি পড়ে। প্রতি মাসের অমাবস্যা তিথির পৃথক মাহাত্ম্য রয়েছে। বৈশাখ মাসের অমাবস্যা তিথিটি বৈশাখ অমাবস্যা নামে পরিচিত। এই তিথিতে পূর্বপুরুষদের উদ্দেশ্যে পিণ্ডদান, শ্রাদ্ধ ও তর্পণ করার রীত প্রচলিত রয়েছে। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এর দ্বারা পূর্বপুরুষরা প্রসন্ন হন ও পরিবারের সদস্যদের আশীর্বাদ দেন। পাশাপাশি এই তিথিতে স্নান দানের বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই বছর বৈশাখ অমাবস্যা কবে ও এ সংক্রান্ত নানান খুঁটিনাটি এখানে জেনে নিন। বৈশাখ অমাবস্যা কবে? বৈদিক পঞ্জিকা অনুযায়ী বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথি শুরু হবে 27শে এপ্রিল ভোর 4টে 28 মিনিটে এবং সমাপ্ত হবে 27শে এপ্রিল মাঝরাত 28শে এপ্রিল 2টো নাগাদ। তাই উদয়া তিথি অনুযায়ী 27শে এপ্রিল বৈশাখ অমাবস্যা পালিত হবে। বৈশাখ অমাবস্যায় স্নান দানের শুভক্ষণ। আগেই বলা হয়েছে বৈশাখ অমাবস্যায় স্নান দানের বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই তিথিতে রক্ষ মুহূর্ত থাকবে ভোর 4টে 11 মিনিট 4টে 51 মিনিট পর্যন্ত। এরপর অভিজিৎ মুহূর্ত থাকবে দুপুর 12টা 12 মিনিট থেকে দুপুর 1টা 3 মিনিট পর্যন্ত। এই শুভক্ষণে স্নান দান করা যাবে। বৈশাখ অমাবস্যার মাহাত্ম্য। শাস্ত্র মতে এই অমাবস্যা তিথিতে স্নান দানের পাশাপাশি পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ, পিণ্ডদান করা শুভ। এই তিথিতে তর্পণ ও পিণ্ডদান করলে পিতৃদোষ থেকে মুক্তি পাওয়া যায়। পাশাপাশি পূর্বপুরুষদের আশীর্বাদও পাওয়া যায়। অমাবস্যা তিথিতে পবিত্র নদীতে স্নানের পর দরিদ্র ও অসহায়দের অন্ন, অর্থ, বস্ত্র ও ভোজন দান করলে অক্ষয় পুণ্য অর্জন করা সম্ভব হয়। পাশাপাশি ধনধান্য লাভ করা যায়। বৈশাখ অমাবস্যার উপায়। এই অমাবস্যা তিথিতে বিশেষ কিছু উপায় করার পরামর্শ দেয় ধর্মশাস্ত্র। বৈশাখ অমাবস্যায় ভোরবেলা স্নান করে মন্দিরে যান ও সেখানে বিষ্ণুর আরাধনা করুন। এদিন অশ্বত্থ গাছের তলায় তিলের তেলের প্রদীপ জ্বালিয়ে 11 বার পরিক্রমা করুন।
বৈশাখ অমাবস্যায় বাড়ির প্রবেশদ্বারের বাইরে দক্ষিণ দিকে সর্ষের তেলের প্রদীপ জ্বালাবেন। এই তিথিতে ঘিয়ের প্রদীপে জাফরান ও দুটি লবঙ্গ দিয়ে জ্বালালে শুভ ফল পাবেন। ডান হাতে ফিটকিরির টুকরো নিয়ে সমস্ত ঘরে ঘুরুন। এর ফলে নেতিবাচক শক্তির প্রভাব দূর হবে। বৈশাখ অমাবস্যায় লাল কাপড়ে কর্পূর ও তিসির বীজ রেখে মৌলি সুতো দিয়ে বেঁধে নিন। তারপর সেটি জলে প্রবাহিত করুন। এই তিথিতে বাড়ির ছাদে প্রদীপ প্রজ্বলিত করা উচিত। পাশাপাশি অশ্বত্থ গাছে জল নিবেদন করবেন।